একজন এসে আমার গলার মধ্যে ছুরি ধরলো, ধরার পরে চাকু দিয়ে আমাকে মারবে মারবে এরকম একটা অবস্থা, মানে কয়েকটা পোস্টও দিছে কি যে কয়েকজনকে অলরেডি সে পোস্ট দিছে, মানে পোস্ট দিয়ে কেটে ফেলছে এরকম অবস্থা, এদিক দিয়ে রক্ত বাড়াচ্ছে বা হাত কেটে ফেলছে বা বিভিন্ন রকমের খারাপ অবস্থা। আমাকে প্লিজ হেল্প করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সময় তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমাকে বানাতে হবে, এরকম মুসিবতে আমি পড়ে যাব আমি এরকম ভাবি নাই কোনো সময়। যাক, আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমি একটু ঘটনাটা আপনাদেরকে খুলে বলি আপনাদের সতর্ক হওয়ার জন্য, কারণ আমরা অনেকেই রাত্রিবেলা চলাফেরা করি বেশি রাত্রে, তো সেক্ষেত্রে এটা জানার দরকার আছে। আমি গতকাল কিশোরগঞ্জ একটা মাহফিল করে আসতে আসতে গাজীপুর আসি। গাজীপুর চৌরাস্তা থেকে একটা গাড়িতে উঠি, গাড়িটার নাম হচ্ছে গিয়ে বলাকা। আমি গাড়িটার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যদি কেউ পারেন আমাকে বিষয়টা চাইলে হেল্পও করেন, আমার হেল্প হবে, কারণ আমার ওরকম এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা নাই তো, যার কারণে আমি কিছু করতে পারি নাই। তো আমি একটা বাসে উঠলাম, তো আমি ওঠার সময় খেয়াল করিনি যে বাসটার মধ্যে মানুষ খুবই কম এবং রাত্রিবেলা গাড়ি কম পাওয়া যায়, প্রায় 2:30 বাজে। তো তখন আমি তড়িঘড়ি করে বাসটার মধ্যে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে মানে আমি ফেসবুক চালাচ্ছি, তো আসতে আসতে আমি বাসের মধ্যে যে অল্প কয়েকজন মানুষ দেখলাম। তো কিছুক্ষণ যাওয়ার পরে জায়গাটার নাম হচ্ছে গিয়া বস্তহারা। বস্তহারা জায়গাটার মধ্যে কয়েকজন যুবক ছেলে, বেশি বয়স হবে না, 20, 21, 18, 19 এরকম বয়স্কের কয়েকজন যুবক ছেলে। তো আমি মোবাইল টিপতেছি, একজন এসে আমার গলার মধ্যে ছুরি ধরলো, ধরার পরে খুব গালিগালাজ করলো, বললো যে যা কিছু আছে সব কিছু দিয়ে দিতে। থাবা মেরে আগেই আমার ফোনটা সে নিয়ে নিল। তারপরে আমি পিছনে তাকায় দেখি যে কয়েকজনকে অলরেডি সে পোজ দিছে, মানে পোজ দিয়ে কেটে ফেলছে এরকম অবস্থা, এদিক দিয়ে রক্ত বাড়াচ্ছে বা হাত কেটে ফেলছে বা বিভিন্ন রকমের খারাপ অবস্থা আর কি কয়েকজনের। তো আমি আর তাদের সাথে জোরাজোরি করিনি, মোবাইলটা দিয়ে দিছি। পরে আমাকে খুব ইয়া দিচ্ছে আর কি, মানে চাকু দিয়ে আমাকে মারবে মারবে এরকম একটা অবস্থা, মানে কয়েকটা পোস্টও দিছে। আমার উপরে জ্যাকেট ছিল, তারপরে ব্লেজার ছিল, পাঞ্জাবি, নিচে আবার মোটা গেঞ্জি, যার কারণে আমাকে ওরকম ক্ষতি হয়নি বা লাগে নাই। তো আমি আমার মানিব্যাগ ছিল, তো তারা মানিব্যাগ পকেট টকেট ছিঁড়ে মানিব্যাগটা নিয়ে নিছে আর কি। তো মানিব্যাগের মধ্যে বেশ মোটা অঙ্কের কিছু টাকা ছিল। তো আমার যে মোবাইলটা ছিল, মোবাইলটাও মোটামুটি আমার জন্য খুব একটা কষ্টের আর কি, আমি খুব কষ্ট করে মোবাইলটা কিনছিলাম। তো যাই হোক, মোবাইলটা নিয়ে নেয়, টাকা পয়সা যা কিছু আছে সব কিছু নিয়ে নেয়। তো এটা আমার খুব খারাপ লাগছে এবং আমার এই মোবাইলটা আসলে আমার খুব শখের মোবাইল ছিল। আমার টাকা পয়সাটা চলে গেছে এটা বিষয় না, বিশেষ করে আমার এই মোবাইলটার মধ্যে আমার অনেক স্মৃতি আছে আর কি। আমি এটা পাবো কি না জানি না, যদি কেউ আমাকে পারেন হেল্প করবেন। তো মোবাইলটা নিয়ে যায়, আর এই বাসের মধ্যে যারাই ছিল কয়েকজন, এদের মধ্যে থেকে আমার থেকে মোটামুটি নেয়, আর অন্য অন্য যারা ছিল এদের থেকে সাধারণ মানুষ ছিল আর কি, এদের থেকে তেমন কিছু পায় নাই আর কি। তো যাই হোক, এইসব সব কিছু নিয়ে যায়। জায়গাটার নাম হচ্ছে বস্তহারা, বাসটা হচ্ছে গিয়ে বলাকা। তো আমার কাছে মনে হচ্ছে যে বাসের যে ড্রাইভার, একে আমার সন্দেহ হয়েছে, কারণ সে অল্প মানুষ নিয়ে বাসটা ছেড়ে দেয়। হ্যাঁ, আমি যাওয়ার পরে বাসটা ছেড়ে দেয়, অল্প মানুষ। এর মধ্যে থেকে আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে জায়গাটার মধ্যে আমাদেরকে অ্যাটাক করে, বা বস্তহারা জায়গাটা, ওই জায়গাটার মধ্যে সে গাড়ি খুব স্লো চালাচ্ছে, হ্যাঁ, তারপরে কয়েকজন উঠে যায় গাড়ির মধ্যে এরকম আর কি। তারপরে আমাদের যাদের থেকে যা ছিল সব কিছু নিয়ে যায়, কিন্তু ড্রাইভার হেল্পার ওরা তিনজন ছিল, ওরা কোনো রকমের কোনো কথা বলে নাই এবং ওদের থেকে একটা টাকা পয়সাও নেয়নি। এই জায়গাটায় আমার ওদেরকে সন্দেহ মনে হয়েছে এবং আমি চাই যে আসলে ওদেরকে ধরলে আমার কাছে মনে হয় যে বের হয়ে যাবে যে আসলে এই কাজটা কারা করছে এবং ওরা এই কাজের মধ্যে লিপ্ত আছে। আমার কাছে মোটামুটি সন্দেহ মনে হয়, কারণ রাস্তাঘাটে চলাফেরা করি, মানুষ চিনি তো, তো ওদের চেহারা সুরত দেখে এরকম মনে হচ্ছিল। তো বাদবাকি আমার মানে আমি খুব আতঙ্কে ছিলাম এবং ওই জায়গা থেকে একজন ভাই থেকে তাকে রিকোয়েস্ট করে বললাম যে ভাই আমার আসলে এই অবস্থা, আমাকে 100টা টাকা দেন, আমি বাড়ি পর্যন্ত যাই। তো ওই 100টা টাকা তার থেকে নিলাম। ভাইটার নাম আমার মনে নেই, আমি তাকে ধন্যবাদ জানাই। তারপরে আমি নারায়ণগঞ্জ আমার বাসায় আসি। বাসায় আসার পরে সেখান থেকে আব্বা মার সাথে দেখা করে আবার মায়ের থেকে আব্বার থেকে টাকা নিয়ে আমি আবার আমার মসজিদে চলে আসি মুন্সিগঞ্জে। তো যাই হোক, আসলে রাস্তাঘাটে যারা চলাফেরা করেন আপনাদেরকে অনুরোধ জানাবো যে আসলে গভীর রাতে অল্প যে বাসের মধ্যে অল্প যাত্রী থাকে সেই বাসগুলোতে উঠবেন না এবং অনেক সতর্ক হয়ে উঠবেন, আগে পরে ভালো করে দেখবেন। এটা আমার অভিজ্ঞতা হলো, আগে এরকম কখনো হয় নাই। তো আমি আশা করি যে সামনে থেকে চলাফেরা করলে আমার এই অভিজ্ঞতাটা আমার কাজে আসবে। এবং যারা নিল আর কি, আমার দুঃখের জায়গাটা হলো গিয়ে আসলে আমি এক প্রকার গরিব মানুষ। আমি বড় লোক অনেকে হয়তো মনে করতে পারে, আমি আমার নিজের টাকা পয়সা দিয়েই যা পারি চলি, নিজে চলি, ফ্যামিলি চলে, মা বাবাকে যতটুকু সম্ভব আমি হেল্প করার চেষ্টা করি। তো আমি যা কিছুই কিনি আমার প্রত্যেকটা জিনিস খুব কষ্টের। মোবাইলটা আমি খুব কষ্ট করেই কিনছি, সে কষ্টটা আপনাদের কাছে যদি শেয়ার করি যে আসলে কয়েকটা মাস লাগায় আমি মোবাইলের টাকাটা পরিশোধ করছি। তো তারপর আমার পকেটে কিছু টাকাও ছিল, আসলে আমার জন্য এটা অনেক কষ্টের। তারপরও আমি আশা রাখি যে আল্লাহ এর মাধ্যমে আমার বড় মুসিবত থেকে আমাকে মুক্তি দিছে। তো আপনারা যারা রাস্তাঘাটে চলাফেরা করবেন অবশ্যই সতর্ক থাকবেন এবং এই বলাকা বাসটার মধ্যে আপনারা চড়বেন না, আমি আপনাদেরকে বলবো। এবং এই গাড়ির নাম্বারটা আপনাদেরকে দিলাম, যদি কোনো প্রশাসনিক কোনো ভাই দেখে থাকেন আমাকে প্লিজ হেল্প করেন। আমি আমার মোবাইলটা খুব গুরুত্বপূর্ণ, ফোনটা পেতে চাই, যদি সহায়তা করেন আমার অনেক ভালো হবে। এবং যারাই আছেন আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার এই মুসিবতের যে আমার যে মানে ঘাটতি গেছে, আমি যেন এই ঘাটতিটা অচিরেই পূর্ণ করতে পারি। কারণ আমার কিছু পিছু টান আছে, সব জিনিস তো আর বলা যায় না মিডিয়ায়। তো তারপরও আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং সর্বত্র আমাকে পাশে থেকে অনেকেই পরামর্শ দিয়েছেন, বিশেষ করে আমার বড় ভাই জনপ্রিয় মুফাসসির মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী ভাই এবং মুফতি আসাদুল্লাহ সাহেব ভাই সহ অনেকেই আমাকে খুব পরামর্শ দিছে, বিভিন্ন রকমের সান্ত্বনা দিছে, তারা আমার পাশে আছে। আপনারা আমাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ও আরেকটা বিষয় বলে নিই, সহযোগিতা বলতে আমাকে টাকা পয়সা দিবেন এরকম না, মানে এই যে আমার মোবাইলটা নিয়ে গেল বা এই বিষয়ে যাদের আইডিয়া আছে আমি কিভাবে পেতে পারি এই বিষয়ে আর কি আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।